হাতে সময় কম থাকলে বানিয়ে নিতে পারেন ঝটপট এই আলু কাঁকরোল ভাজিটা। চলুন দেখা যাক। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 4টা কাঁকরোল এবং নিয়েছি দুটো আলু। খুব সুন্দরভাবে আমি কাঁকরোলটাকে কেটে নিয়েছি, দেখুন কি সাইজের কেটে নিয়েছি। এরপর আমি এখানে আলুগুলো একই সাইজের কেটে নিয়েছি। আমি ফ্রাই প্যানে আলু আর কাঁকরোলটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম দুটো পেঁয়াজ কুচি। এরপর এখানে অ্যাড করব আমি 3-4টা কাঁচামরিচ কুচি। এরপর আমি এখানে ইউজ করব 2 চা চামচ পরিমাণ লবণ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা ইউজ করতে পারেন। এরপর আমি এখানে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণের হলুদ গুঁড়ো। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, আমার ভালো লাগে তাই দিলাম। এরপর আমি এখানে দিয়ে দিব সরিষার তেল। আজকের আমি এই ভাজিটা করব সরিষার তেল দিয়ে, আপনারা চাইলে এখানে সয়াবিন তেলটাও ইউজ করতে পারেন। আমি খুব সুন্দরভাবে হাত দিয়ে নেড়ে চেড়ে মাখিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে হাতটা ধোয়ার জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। এখানে আর বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা এই সামান্য পানিতেই সিদ্ধ হয়ে যাবে। এরপর আমি এটাকে ঢেকে চুলায় বসিয়ে দিলাম। দেখুন আমি চুলা থেকে হাই হিটে দিয়ে দিলাম। এরপর আমি এটাকে নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে উল্টে পাল্টে দিলাম। এরপর এটা ভাজিটা হয়ে এলে আমি এটাকে চেক করে নিলাম। চেক করা হয়ে গেলে যখন দেখলাম যে সিদ্ধ হয়ে এসেছে, আমি হালকা হাতে একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে এটাকে ভেঙে দিলাম। আপনারা চাইলে এটাকে আনামও রাখতে পারেন। ব্যাস হয়ে গেল আমার আজকের কাঁকরোল দিয়ে আলু ভাজি। খুবই সুন্দর, খুবই মজাদার। চাইলে আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।